বেবে, বাই, দাত্তা, বোন, কুড়া কুড়া মানে অল্প অল্প, আওয়াজ করে মানে তাড়াতাড়ি, আর মারুক করে মানে আস্তে আস্তে।
মাশাআল্লাহ, অনেক শিখছে।
আপনার ভিডিও সবচেয়ে ভালো লাগে, আপনি প্রবাসীকে খোঁজখবর নেন, প্রবাসীকে দেখাশোনা করেন, মাঝে মধ্যে দেখি।
সব ভিডিও ভালো লাগে, কারণ আপনার যে ভিডিও বানান মালদ্বীপে যারা নতুন আসে তাদের জন্য এগুলো উপকারী হবে। প্লাস হচ্ছে যারা পুরাতন আছে তাদের জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন যৌক্তিক আলোচনা করেন। প্লাস হচ্ছে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের বিভিন্ন জায়গা গিয়ে আমি ভিডিও করে থাকি। আজকে মালদ্বীপের সবচেয়ে সুন্দর একটা জায়গা, যেটা হলো কবুতর পার্ক বলে বাংলাদেশিরা, এবং এক নাম্বার জেটি। এখানে সব দেশের প্রবাসীরা ঘুরতে ঘুরতে আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
রাকিবুল হাসান,
রাকিব ভাই, ভালো। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা মানিকগঞ্জ,
ঢাকা মানিকগঞ্জ। এখানে? হ্যাঁ, সিঙ্গার থানা।
সিঙ্গার থানা।
ভাই আপনি একটু সংক্ষেপে বলেন আমাকে কিভাবে চিনেন আর কেন দেখে ডাক দিলেন?
ভাই আমি তো প্রায় সময় টিকটকে দেখি আপনার ভিডিও, তো আমি যেহেতু নতুন মানুষ দিবাই ততটুকু পারি না, তারপরেও আপনার ভিডিও দেখে আবারও বিভিন্ন মাধ্যম দেখার চেষ্টা করি আর কি। তো আমি এখানে আসছিলাম মেডিকেলের জন্য, তো দেখলাম আপনাকে, তারপর ডাক দিলাম আর কি।
কতদিন যাবত এখানে?
আমি মালদ্বীপ আসছি প্রায় 1 বছর হয়ে গেছে।
আমাকে আমার কোন ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে?
সব ভিডিও ভালো লাগে, কারণ আপনার যে ভিডিও বানান মালদ্বীপে যারা নতুন আসে তাদের জন্য এগুলো উপকারী হবে। প্লাস হচ্ছে যারা পুরাতন আছে তাদের জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন যৌক্তিক আলোচনা করেন। প্লাস হচ্ছে যারা নতুন আসে তাদের জন্য সবচেয়ে বেশি উপকার হইব, মানে কিছু কিছু নতুন যারা টুকটাক এই দিবাই ভাষাগুলো শেখার জন্য কি, যাতে আপাতত মালদ্বীপে চলাফেরা করা যায় আর কি।
শিখছেন দুই একটা?
শিখছি
বলেন যতটুকু পারেন, সমস্যা নেই।
বলতে বেবে, বাই, দাত্তা, বোন, কুড়া কুড়া মানে অল্প অল্প, আওয়াজ করে মানে তাড়াতাড়ি, আর মারুক করে মানে আস্তে আস্তে।
মাশাআল্লাহ, অনেক শিখছে। আল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি মনে করছিলাম যে যেভাবে সংকোচ করছে মনে কিছুই পারবো না, তারপরেও অনেকগুলো ভাষা বলতে পারছে। দেখি ভাই, এ ভাই আমাকে কীভাবে চিনেন? আসসালামু আলাইকুম ভাই, কীভাবে চিনেন আমাকে?
ওয়ালাইকুম সালাম। আপনাকে আমি ইউটিউবে দেখি।
তো আপনি কি নতুন?
হ্যাঁ, নতুন, তাও 7 বছর হয়েছে।
কতদিন আসছেন? 7 বছর। ভাই আমার এই আমরা তো যেহেতু নতুন, 7 বছর হয়েছে, আপনি এই আমার কি যেহেতু ফলোই করেন, তো অবশ্যই একটা লোককে ভালোবাসলে তারাই ফলো করে। কী ধরনের ভিডিওগুলো ভালো লাগে আপনার কাছে?
আপনার ভিডিও সবচেয়ে ভালো লাগে, আপনি প্রবাসীকে খোঁজখবর নেন, প্রবাসীকে দেখাশোনা করেন, মাঝে মধ্যে দেখি, কথাবার্তা বলেন, এগুলা।
ধন্যবাদ আমার ভাইকে, আমার অনেক দিন যাবত আমাকে ফলো করেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি দোয়া করি সকল প্রবাসীরা ভালো থাকুক।
সবার উদ্দেশ্যে বলতে গেলে আমি তো প্রথমে জানতাম না যে আপনার এরকম পেজ আছে বা চ্যানেল আছে, এই ঘাটাঘাটি করে পরে পাইছি। সবার উদ্দেশ্যে এতটুকুই বলবো, যারা নতুন আসতে চান, দেশে বর্তমানে যারা অবস্থানরত আছেন, তো বাইকে সবসময় ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন, কারণ বাইরের কাছ থেকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক ভিডিও পাবেন, কোন সময় কি হচ্ছে, কখন কি হচ্ছে, বা কোনটা ভালো কোনটা খারাপ, ভাই সব কিছুই বলে থাকেন। আমার বন্ধু বান্ধব যারা আছে ফেসবুক প্লাস এলাকার বন্ধু বান্ধব, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাইকে ফলো করবেন, অনুসরণ করবেন, সাহায্য করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি পৃথিবীর বিশ্বের সকল প্রবাসীদের জন্য দোয়া করি। আমি আজ এখানে বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।